আসসালামু আলাইকুম। প্রতিদিন এই নীল আকাশে আমরা কত কত বিমান উঠতে দেখি। একটু ভেবে দেখুন তো, এই বিমান এত ওজন হওয়া সত্ত্বেও কিভাবে আকাশে উড়ে বেড়াতে পারে? এই বিমান কিভাবে সামনের দিকে এগিয়ে যায়? আচ্ছা বলুন তো, আমরা কি জানি যানবাহনের মতো বিমানেরও আলাদা আলাদা রাস্তা আছে কিনা? বিমান কি আকাশে থেমে থাকতে পারে? আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো এই ভিডিওতে, আমাদের সাথেই থাকুন। তো প্রথমেই আমরা জানবো বিমান কিভাবে আকাশে উড়ে। বিমান আকাশে ওঠার মূল কারণ হলো উত্তোলন বা লিফট এবং ধাক্কা বা শক্তি। বিমান উঠতে যে প্রক্রিয়াটি কাজ করে তা হলো উত্তোলন, লিফট। বিমানটি আকাশে উঠতে হলে একটি ভারী বায়ুতে উঠতে হয়। বিমানের পাখা অথবা উইংস বিশেষভাবে ডিজাইন করা থাকে যেন এরা বাতাসকে এমনভাবে আটকাতে পারে যে বিমানের উপরে বাতাসের গতি বেশি হয় এবং নিচের অংশে কম। এর ফলে বিমান উপরের চাপ কমে যায় এবং নিচের চাপ বেশি থাকে, যার ফলে বিমান উপরে উঠতে শুরু করে। ধাক্কা। বিমানের ইঞ্জিন থেকে উৎপন্ন শক্তি, যেমন জেট ইঞ্জিন বা পাখা, বিমানের সামনের একটি গতি সৃষ্টি করে যা বিমানের শরীরকে সমান ধাক্কা দেয়। এই শক্তি বিমানকে গতিকে বাড়িয়ে আকাশে উঠতে সহায়তা করে। এরপরে জানবো প্রতিরোধ। বিমান যখন আকাশে চলে তখন বাতাসে প্রতিরোধ শক্তি সৃষ্টি হয়। বিমান ডিজাইন করা হয় এমনভাবে যাতে এই প্রতিরোধ কম হয়, যাতে বিমান সহজে আকাশে উঠতে পারে। ভর। বিমানটি ভর অথবা ওজন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা নিচে টানতে থাকে, যাতে উত্তোলন শক্তি যদি এই ভরের চেয়ে বেশি হয় তবে বিমান উঠতে পারে। এই সমস্ত শক্তির সমন্বয়ে বিমান আকাশে ওঠে। এরপরে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে যাব, প্লেন বা বিমান কিভাবে সামনের দিকে এগিয়ে যায়? বিমান সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য থ্রাস্ট শক্তির প্রয়োজন। এই শক্তি তৈরি হয় বিমানের ইঞ্জিন থেকে। প্লেনের সামনের দিকে চলার প্রক্রিয়াটি কিছুটা এরকম ইঞ্জিনের কাজ। আধুনিক বিমানগুলোতে সাধারণত জেট ইঞ্জিন ব্যবহার করা হয়। এই ইঞ্জিনের মাধ্যমে বিমানটি বাতাসে এক ধরনের চাপ তৈরি হয় যা বিমানের পেছনের দিকে ধাক্কা দেয়। এই থ্রাস্ট তৈরি করে এবং এই শক্তির মাধ্যমে বিমান সামনের দিকে এগিয়ে যায়। প্রপেলর।
এটি কিছু ছোট বিমান বা হেলিকপ্টারের মতো বিমানগুলোতে প্রপেলার ব্যবহার করা হয়, যা বিমানের সামনের দিকে চাপ তৈরি করে এবং বিমানকে এগিয়ে নিয়ে যায়। বায়ুচাপ জেট ইঞ্জিনের মাধ্যমে বিমানের পেছনে থেকে বাতাসে তড়ি তাড়িয়ে দেয় এবং এই বাতাসের সামনের দিকে ধাক্কা দেয় এবং বিমানের গতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এটি নিউটনের তৃতীয় সূত্রের মাধ্যমে ব্যাখ্যা করা যায়, যেখানে একটি বস্তু অন্য বস্তুর উপর সমান ও বিপরীত শক্তি প্রয়োগ করে। এই প্রক্রিয়াটি চালু থাকলে বিমান সামনের দিকে গতিশীল হতে থাকে যতক্ষণ এই থ্রাস্ট পরিমাণ যথেষ্ট থাকে। এরপরে আমরা জানব যানবাহনের মতো বিমানকে আকাশে থেমে থাকতে পারে? উত্তরটি হলো না। সাধারণত বিমান আকাশে থেমে থাকতে পারে না, কারণ বিমানটি চলমান থাকতে হয় যাতে এটি নিয়ন্ত্রণ রাখা যায় এবং শক্তির ভাসমান বজায় থাকে। তবে কিছু বিশেষ ধরনের বিমান বা হেলিকপ্টার আছে যাদের বিশেষ ডিজাইন থাকে, সেগুলো থেমে থাকা বা স্থিরভাবে উড়ে থাকার সক্ষমতা রাখে। এটি vertical take off landing landing প্রযুক্তি ব্যবহার করা হয়। এরপরে আমরা জানব বিমান আকাশে উঠলে তার ওজন কেমন থাকে। বিমান আকাশে উড়ে যাওয়ার পর তার ওজন বা ওয়েট একই থাকে, কারণ বিমানটির ওজন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির কারণে নির্ধারিত হয় এবং এটি বিমানের স্থান পরিবর্তনের উপর নির্ভর করে না। ওজন হলো সেই শক্তি যা পৃথিবীর মাধ্যাকর্ষণ বিমানের প্রতি প্রয়োগ করে। এই বিমানটির ভর এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ গ্র্যাভিটি দ্বারা নির্ধারিত হয়। এই বিমানটি আকাশে উড়ে যাক, তার ভর এবং ওজন একই থাকে। তবে বিমানটি যখন আকাশে উড়ে তখন এটি তার লিফট শক্তির মাধ্যমে মাধ্যাকর্ষণ শক্তিকে সামাল দেয়, ফলে বিমান উড়ে চলে। বিমানটি যখন আকাশে উড়ে তার ওজন বদলায় না, শুধু সেই মাধ্যাকর্ষণ উপেক্ষা করে উঠতে সক্ষম হয়। সাধারণভাবে বিমান ওজন কমানোর জন্য বিভিন্ন প্রক্রিয়া বা ডিজাইন ব্যবহার করে, যেমন হালকা উপকরণ ব্যবহার করা হয় এবং বিমানের আকার পরিবর্তন করা হয়। এরপরে আমরা যাব সর্বশেষ প্রশ্ন, বিমান চলার কি আলাদা রাস্তা থাকে? হ্যাঁ, বিমান চলাচলের জন্য আলাদা রাস্তা বা পথ থাকে, যেখানে এয়ারপোর্ট রানওয়ে বা এয়ার ট্রাফিক রুটস বলা হয়। রানওয়ে বিমান উঠতে বা অবতরণ করতে রানওয়ে ব্যবহার করে। এটি বিশেষভাবে তৈরি হয় যাতে বিমানটি দ্রুত গতি লাভ করতে পারে এবং আকাশে উঠতে পারে অথবা নিরাপদে অবতরণ করতে পারে। রানওয়ে সাধারণত এয়ারপোর্টের মাঠে দীর্ঘ, সমতল এবং প্রশস্ত হয়।
এটি বিমান উড়ার শুরু করার আগে এটি নির্দিষ্ট রানওয়েতে চলতে থাকে এবং অবতরণের সময় নির্দিষ্ট রানওয়েতে আসে। এয়ার ট্রাফিক রুটস, আকাশে বিমান চলাচল করার জন্য একটি নির্দিষ্ট পথ থাকে, যেগুলো এয়ার ট্রাফিক রুটস বলা হয়। এই রুটসগুলো একে অপরের কাছাকাছি থাকে। বিমানগুলো সঠিক দূরত্ব বজায় রাখতে এবং নিরাপদ চলাচল করতে সাহায্য করে। এই রুটস মাটির উপরে নির্দিষ্ট বিমান চলাচলের পথের মতো। আকাশে এই রুটসগুলো আন্তর্জাতিক নিয়মাবলী এবং বিমান চলাচল কর্তৃপক্ষ দ্বারা নির্ধারণ করা হয়। ট্যাক্সিওয়ে, বিমান উড্ডয়নের বা অবতরণ করার পরে রানওয়ে একটি নির্দিষ্ট গেট বা স্থান পর্যন্ত পৌঁছানোর জন্য বিমান ট্যাক্সিওয়ে ব্যবহার করে। এই রানওয়ে থেকে বিমানের গেট, পার্কিং বা অন্যান্য সুবিধাগুলো কাছে নিয়ে যেতে ব্যবহৃত হয়। সুতরাং বিমান চলাচলের জন্য একে অপরের সংজ্ঞা সংজ্ঞায়িত থেকে আলাদা রাস্তাগুলো থাকে, সেগুলোর মধ্যে বিমান নিরাপদে আকাশে উঠতে পারে এবং অবতরণ করতে পারে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট এবং এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য আপনার সাবস্ক্রাইব অবশ্যই জরুরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।